কিছু বিদায় শব্দহীন হয়। শেষবার দেখা হয়েছিল, কিন্তু বিদায় বলিনি। আর সেই না বলা বিদায় আজও বুকে কাটার মতো বিঁধে আছে। কলেজ লাইফ ছিল স্বপ্নের মতো, সবার মাঝে আলাদা একটা আলো ছিল। মেয়েটার নাম অর্পিতা। প্রথম যেদিন ওকে লাইব্রেরিতে দেখেছিলাম, মনে হয়েছিল এই মেয়েটাই আমার সব। গল্পের শুরু হোক। সপ্তাহ মাস পেরিয়ে গেল, ধীরে ধীরে কথা শুরু হলো। একই ক্লাসে, একই বেঞ্চ, একই স্বপ্ন। আমাদের বন্ধুত্বের মাঝে ভালোবাসা জন্মেছিল, কিন্তু বলা হয়নি কখনোই, কারণ ভয় ছিল যদিও হারিয়ে যায়। একদিন হঠাৎ অর্পিতা বলল, আমার বাবা ট্রান্সফার পেয়েছে, আমরা অন্য শহরে চলে যাচ্ছি, কালই রওনা দিব। আমি চুপ করে রইলাম, বলিনি কিছুই। চাইলেও তো বলতে পারতাম, থেকে যা, ভালোবাসি তোকে, বা শুধু দেখা হবে আবার। কিন্তু আমি চুপ করেছিলাম। পরদিন সকালে কলেজে গিয়ে দেখি ও চলে গেছে। চেয়ারে একটা চিঠি ছিল, তুই কিছু বলবি না জানতাম, তবুও জানিস আমার হৃদয়টা রেখে যাচ্ছি। বিদায় না বলা বিদায়টা বুঝে নিস একদিন। আজও লাইব্রেরির ওই কর্নারটায় দাঁড়ালে মনে হয় ওর হালকা হাসিটা এখনও ভাসে বাতাসে, কিন্তু সেই হাসির সাথে আর কোনো বিদায় ছিল না। আর সেইটাই সবচেয়ে কষ্টকর। তোমার জীবনে কি এমন কোনো সম্পর্ক আছে যেখানে বিদায় না বলেই হারিয়ে গেছে কেউ? কমেন্টে জানাও।